এই ভিডিওটি তাদেরকে কেন্দ্র করে তৈরি করা যারা তোমরা রিসেন্টলি দুই হাজার পঁচিশ ছাব্বিশ এই শিক্ষাবর্ষগুলোতে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাও বা যারা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো, পুরো ভিডিওটা না টেনে দেখো। ইনশাআল্লাহ কথা দিচ্ছি এমন এমন জিনিস শিখবা যা আগে কখনোই শিখো নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা কিছুই পড়াশোনা করব না, আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমরা যখন মেডিকেল ভর্তি পরীক্ষাটা দিতে যাব বা আমরা যারা যখন দিব, অ্যাসপিরেন্ট যারা আছি, পরীক্ষা তো সবাই দেবে, মেডিকেলের ভর্তি পরীক্ষা সবাই দেয়। তো সাইকোলজিটা আসলে আমরা বুঝবো যে মেডিকেল ভর্তি পরীক্ষায় কোন সাইকোলজিটাকে কেন্দ্র করে পরীক্ষা হয়, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা অনেক সময় দেখা যায় যে আমরা ছোটবেলায়, এখন তো বাচ্চা কাচ্চারা বড় হওয়ার পরই দেখা যায় যে তারা স্মার্টফোন ব্যবহার করে। তো আমাদের সময় কিন্তু এরকম ছিল না। আমরা অনেকদিন আমরা তো বাটন ফোনে গেম খেলতাম আর কি। তো এই বাটন ফোনের কথা যে কারণে বললাম, মেডিকেল ভর্তি পরীক্ষায় ম্যাট মানে মেডিকেল অ্যাডমিশন টেস্টে আমাদের এই লেভেলটা মেনটেন করা হয়। যখন একটা প্রশ্ন করা হয় তখন কি কি জিনিস দেখে আসলে প্রশ্নটা করা হয়, যেমন একটা লেভেল মেনটেন করা হয়। যেমন আমরা যে গেমগুলো তখন খেলতাম, আমরা দেখতাম যে একটা সাপ খেলায় বা যে কোনো বাউন্স যে গেমগুলো থাকে, এই খেলাগুলোতে কয়েকটা লেভেল থাকতো, রাইট? যেমন প্রথমে থাকতো ইজি, ইজি লেভেলের যে গেম, তারপরে কি থাকতো, তারপরে থাকতো আমাদের মিডিয়াম। কেউ যদি ইজি চাইতে একটু ভালো পারে তখন সে মিডিয়ামে গেম খেলতো। তারপরে কি থাকতো, হার্ড, তাই না? তারপরে কি থাকতো, হার্ডের পর থাকতো এক্সট্রিম। মানে যারা খুবই ভালো খেলতে পারতো ওই গেমগুলো, তারা কি করতো, তারা এক্সট্রিমে এক্সট্রিম মোডে গেমগুলো খেলতো। এই কথাটা যে কারণে বললাম, এই মেডিকেল ভর্তি পরীক্ষায় মোটামুটি এই তিন চার কোয়ালিটি মেনটেন করে প্রশ্ন করা হয়। যেমন আমি যদি এখানে একটা প্রশ্ন লিখি, বা আচ্ছা আমি প্রশ্ন লিখে সময় নষ্ট করবো না, আমি যদি মুখে বলি যে হৃদস্পন্দন শুরু হয় কখন, প্রশ্নটা কি, যে আমাদের যে হৃদস্পন্দন, আমরা যখন মায়ের পেটে থাকি, হৃদস্পন্দন সর্বপ্রথম কখন শুরু হয়? অ্যান্সার হচ্ছে ষষ্ঠ সপ্তাহে, মানে ষষ্ঠ সপ্তাহ। এই এখন এই ষষ্ঠ সপ্তাহ থেকে শুরু হয়। তাহলে এই প্রশ্নটা কেউ যদি ভুল করে তাহলে এটা কিন্তু মানে সে অনেক অনেকটুকু পিছিয়ে যাবে। এই পিছিয়ে যাওয়া নিয়ে আর একটু পরে আমরা আসছি। তো এই যে যে প্রশ্নটা যে ষষ্ঠ সপ্তাহ, এটা যদি আমি ভুল করি তাহলে কি হবে? তো এই মোটামুটি মেডিকেল ভর্তি পরীক্ষায় ইজি প্রশ্ন থাকে পঞ্চাশ থেকে বাউন্নটা, বা কোনো কোনো ক্ষেত্র বিশেষে পঞ্চাশ থেকে বাহান্নটা বা পঞ্চান্নটা এরকমও থাকতে পারে। মানে মোটামুটি আমরা অ্যাভারেজ ধরে নিতে পারি পঞ্চাশটা মতো প্রশ্ন একদম ইজি, মানে একদম সহজ প্রশ্ন কিন্তু এই পঞ্চাশটা। তো আমাদের সময় আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন দেখা যেত যে প্রশ্ন মোটামুটি পঞ্চান্নটা বা পঞ্চান্নটার আরো বেশি প্রশ্নগুলো কিন্তু ইজি মোডে আসতো। তাহলে ওই প্রশ্নগুলো কিন্তু ভুল করাই যাবে না। তো এখন যেহেতু নতুন আপনারা যারা, তারা তো অনেক ট্যালেন্ট, যত যুগ যাচ্ছে তত ট্যালেন্টের সংখ্যা বাড়ছে, কম্পিটিশন বাড়ছে, জনগণ বাড়ছে, বেশি বেশি পরীক্ষার্থী বাড়ছে, এই কারণে ইজি প্রশ্নগুলো আস্তে আস্তে কমাই দেওয়া হয়েছে। এখন ইজি প্রশ্ন করা হয় পঞ্চাশটা মতো। যে কারণে কথাটা বলা, তাহলে আমরা যদি এই ইজি প্রশ্নগুলো কেউ মিস করে, মানে এই যে বলতে চাচ্ছি এই পঞ্চাশটা প্রশ্নের মধ্যে কেউ যদি একটা দুইটা ভুল করে তাহলে সে এক হাজার দুই হাজার স্টুডেন্টের পিছনে চলে যাবে। আর মিডিয়াম কিছু প্রশ্ন, যেমন কিছু ম্যাথ পোর্শন থেকে প্রশ্ন আছে। ম্যাথ পোর্শন বলতে কিরকম, যেমন ধরা যাক যে আমাদের সময় একটা প্রশ্ন ছিল একুশ সালে, প্রশ্নটা এরকম যে দশ কেজি ভরের বস্তুর উপর যদি একশো নিউটন বল প্রয়োগ করা হয় তাহলে ওই বস্তুটার ত্বরণ কত হবে? দশ কেজি ভরের বস্তুর উপর একশো নিউটন বল প্রয়োগ করলে ত্বরণ কত? তাহলে কি এ সমান এফ বাই এম, তাহলে এফ একশো, এম হচ্ছে দশ কেজি, তাহলে কত ত্বরণ কত? দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, এরকম একটা জিনিস। তো এখন তোমাদের হয়তো বিশ্বাস হবে না, এই যে প্রশ্নটা আমাদের সালে আসছিল এবং এই প্রশ্নটা আমি চারবার করছিলাম, চারবার। তাহলে এখন তোমার মনে হতে পারে যে এত সহজ প্রশ্ন আমি চারবার কেন করলাম? কারণ ওই যে মাথা যখন পরীক্ষার হলে মাথা ঠিক থাকে না, তো মাথা রিল্যাক্স মোডে রাখাটা খুব জরুরি। তো এই প্রশ্নটা যদি আমি চারবার করি তাহলে কি একটা অবস্থা তোমরা চিন্তা করো। এই প্রশ্নটা চারবার করে আমি যখন অপশনে দশ যখন খুঁজি তখন আমি কোনো কারণ ছাড়াই একশোকে দশ দ্বারা ভাগ করছিলাম চারবার, অথচ কত সহজ, খেয়াল করো তো, দশ দশে একশো। তাহলে পরীক্ষার হলে এরকম এই ব্যাপারটা আগে থেকে আমাকে পরীক্ষা দিয়ে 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 অভ্যস্ত থাকতে হবে, যেন মেডিকেল ভর্তি পরীক্ষা আমাকে ওই নর্মাল পরীক্ষার মতোই মনে হয়। তাহলে প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে। তাহলে মিডিয়াম প্রশ্নগুলো বা যেগুলো ম্যাথ টাইপের যে প্রশ্নগুলো থাকে এগুলো আমরা একটু পরে অ্যান্সার করবো। আচ্ছা, একটা যদি আমরা হার্ড প্রশ্ন নিয়ে বলি, হার্ড প্রশ্নগুলো কিন্তু অ্যান্সার করা যায়, হার্ড প্রশ্নগুলো অ্যান্সার করা যায় না এরকম না। যেমন একটা হার্ড প্রশ্নের আমি কথা যদি বলি, তাহলে এটা আমরা মানে ওইভাবে পড়িনি, বাট তারপর পড়েছি। কিরকম প্রশ্নটা, যে ধরো যে এরকম আসলো প্রশ্নটা যে রক্তে, মানে মানুষের যে রক্ত, এই রক্তে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে গেলে যে অস্বাভাবিকতা তৈরি হয়, রক্তে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে গেলে যে অস্বাভাবিকতা তৈরি হয়, পরিমাণ বেড়ে গেলে যে অস্বাভাবিকতা তৈরি হয় তাকে কি বলে? আচ্ছা, প্রশ্নটা খেয়াল করো তো, রক্তে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে গেলে যে অস্বাভাবিকতা তৈরি হয়, চারটা অপশন থাকবে। ধরো ক নম্বরে থাকলো অ্যালকালোসিস, আমি কিন্তু এই প্রশ্ন পড়িনি, ঠিক আছে, আমি ধরে নিচ্ছি আমরা এই প্রশ্ন পড়িনি। অ্যালকালোসিস ক নম্বর অপশন। আচ্ছা, খ নম্বরে থাকলো যে হাইপার ক্যালসেমিয়া, হাইপার ক্যালসেমিয়া। আচ্ছা, ধরে নিলাম গ নম্বরে থাকলো অ্যাজোটিমিয়া, কি থাকলো? অ্যাজো অ্যাজোটিমিয়া, অ্যাজোটিমিয়া। আর ঘ নাম্বার, ঘ নম্বরে থাকলো ক্যালুরিয়া, কি থাকলো? ক্যালুরিয়া। তাহলে এই প্রশ্ন কিন্তু, এই টার্মগুলো কি বইয়ে আছে? এইচএসসির কোনো বইয়ে কি টার্মগুলো এভাবে আছে? অ্যান্সার হচ্ছে না। তাহলে টার্মগুলো বইয়ে নাই, তাহলে এই প্রশ্ন কি তাই বলে অ্যান্সার করা যাবে না? একটু খেয়াল করি, অ্যালকালোসিস মানে কি? পিএইচ সাতের বেড়ে যাওয়া, তাহলে এটা হবে না। আমরা এলিমিনেট করে বাদ দিতে পারবো, আমি এই জিনিসটা বলতে চাচ্ছি। ক্যালোরিয়া, ক্যালিয়াম, গ্রিক শব্দ ক্যালিয়াম মানে কি? পটাশিয়াম। ক্যালিয়াম, পটাশিয়াম মানে ক্যালিয়াম ছিল ল্যাটিন শব্দ। তাহলে ক্যালোরিয়া, রিয়া মানে তো ইউরিন, তার মানে যদি কোনো কারণে আমাদের ইউরিন দিয়ে পটাশিয়াম বের হয়, ইউরিনের সাথে পটাশিয়াম যায়, তাকে বলা হয় ক্যালোরিয়া। তাহলে এটা কি হচ্ছে নাইট্রোজেনের পরিমাণ? এটাও না। আচ্ছা, আমাদের যদি আমরা আসি যে খ নাম্বার হাইপার ক্যালসেমিয়া, হাইপার মানে কি বেশি বেশি, ক্যালসেমিয়া মানে ক্যালসিয়াম, তাহলে রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেশি বেশি, এটাকে বলা হয় হাইপার ক্যালসেমিয়া। আর আমাদের আরেকটা অপশন যদি আমরা খেয়াল করি, আর একটা অপশনই বাদ আছে, তাহলে আমি কিন্তু একটু কি আমরা বুঝতে পারছি যে আমরা এলিমিনেট করে বাছাই করে কিন্তু বাদ দিয়ে আমরা কিন্তু এই অ্যাজোটিমিয়া অ্যান্সারটা করে আসতে পারি, তাই না? তাহলে আমি কিন্তু, কারণ অ্যালকালোসিস হবে না, ক্যালোরিয়া মানে মূত্রে পটাশিয়াম, এটাও হবে না, হাইপার ক্যালসিয়াম মানে ক্যালসিয়াম বেড়ে যাওয়া, এটাও হবে না, তাহলে বাকি থাকে ওই একটা, তাহলে ওটাই অ্যান্সার। আর এমনিতে আমরা জানি যে অ্যাজো মানে কিন্তু নাইট্রোজেন, ঠিক আছে, অ্যাজো মানে নাইট্রোজেন। তাহলে এই কিন্তু আমাদের কত সহজে আমরা পরীক্ষার প্রশ্নগুলো হার্ড লেভেল হলেও মানে করতে পারি। এবার আসা যাক যে এক্সট্রিম যে প্রশ্নগুলো, সেটা আমরা কিভাবে করবো। এক্সট্রিম যে প্রশ্নগুলো থাকে সেটা দেখা যায় যে পুরো বাংলাদেশে শুধুমাত্র তারাই পারবে যারা ইজি, মিডিয়াম, হার্ড সবগুলো ক্র্যাক করে গিয়ে যে হচ্ছে তোমার ধরো সাতানব্বই আটানব্বইটা দাগাবে, মার্ক পাবে পঁচাশি নব্বই মতো, তো তাদের মধ্যে টপ টপ দুইশো জন বা ধরো টপ একশো জনের এই প্রশ্নটা জানা কোশ্চেন হবে। এগুলোকে বলা হয় এক্সট্রিম কোশ্চেন, যেগুলো খুবই কঠিন, যেগুলো এমন এমন জায়গা থেকে তুলে দিবে যে কোনো যাদের কোনো বইয়ে কোনো হদিশ মিলবে না, কোনো কোথাও তারা থাকবে না। প্রশ্নগুলো মেডিকেল সায়েন্সের ধরো হবে বা ইংলিশ থেকে হলে এমন ধরো কঠিন একটা সিনোনিম অ্যান্টোনিম থাকবে, বা যদি প্রশ্নটা সাধারণ জ্ঞান থেকে হয় এমন কোশ্চেন তুলে দিবে যেটা কোনো বইয়ে নাই, কোথাও নাই। তো এই টাইপের প্রশ্নগুলো হচ্ছে এক্সট্রিম কোশ্চেন। তো আমি যদি এই কোশ্চেনটা নাও পারি, এক্সট্রিম কোশ্চেন যদি আমি না পারি, ওইটা যদি টপ একশো জন পারে, তো মেডিকেলে কি প্রতি বছর একশো জন চান্স পায় নাকি পাঁচ হাজার জন চান্স পায়? পাঁচ হাজার জন চান্স পায়। তাহলে আমার তো একশো জনের মধ্যে থাকার দরকার নেই। তাহলে এক্সট্রিম প্রশ্ন আমার মানে মাথা ব্যথা না, আমার মাথা ব্যথা কোনটা? তুমি যদি ইজি, মিডিয়াম এবং মোটামুটি হার্ড গুলো সঠিক করে আসতে পারো, দাগিয়ে যদি সঠিক করে আসতে পারো, তাহলে কিন্তু সব ঠিকঠাক থাকলে আল্লাহর মধ্যে চান্স মিস যাওয়ার কোনো মানে এখানে কোনো কথাই না। কারণ ইজি প্রশ্নগুলো, এবার দেখো ইজি প্রশ্ন সবাই পারবে, ইজি প্রশ্ন যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু বিপদ, বিরাট বড় বিপদ। এখন এই ইজি প্রশ্ন ভুল হলে কি বিপদ সেটা একটু বলি। যেমন আমাদের মেডিকেলে এমন অনেক আছে যে আমাদের মেডিকেলে যারা আমরা তো আমাদের যে রোল নাম্বারটা, আমাদের রোল নাম্বার তো আমাদের ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে যে রোলটা হয়েছিল ওই রোলে আমরা পাঁচ বছর পড়াশোনা করি, ওই রোলটাই আমাদের কিন্তু আর মানে র্যাঙ্কিং থাকে না, ওই যে রোলে আমরা অ্যাডমিটেড হই ওই রোলে আমরা পড়াশোনা করি। তো এই রোলে দেখা যায় যে আমাদের মোটামুটি ধরো যে ধরো এক থেকে পঞ্চাশতম রোল, এই রোলগুলোর মার্কেট ডিফারেন্স কত জানো? সর্বোচ্চ ধরো পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ। তাহলে তুমি কি বুঝলাম যে এক থেকে পঞ্চাশ রোলের মধ্যে পয়েন্ট ফাইভ ডিফারেন্সের মধ্যে, বা ধরো বড় জোর বড় জোর জিরো দশমিক সাত পাঁচ এই ডিফারেন্সের মধ্যে সবাই এক থেকে পঞ্চাশের মধ্যে আছে। কম্পিটিশন তুমি চিন্তা করছো? বা ধরো যে নিচু যে আরো মেডিকেল গুলো, যেমন কক্সবাজার মেডিকেল বা তোমার রাঙামাটি মেডিকেল, নোয়াখালী মেডিকেল, এরকম যে মেডিকেল গুলো, ওগুলোতে যদি ওগুলোতে তো ব্যাচে যদি পঞ্চাশ জন থাকে তাহলে পঞ্চাশ জনেরই একই মার্ক হয়, একই মার্ক। তাহলে একই মার্কের মধ্যে তারা সবাই চান্স পেয়ে গেছে, তাহলে কম্পিটিশন কত হয়? যেমন আমার মনে আছে আমরা যখন আমাদের রেজাল্ট চেক করি তখন আমি দেখলাম যে তোমার আঠারোশো থেকে উনিশশো সিরিয়ালের মধ্যে যতজন চান্স পেয়েছে বা উনিশশো থেকে দুই হাজার সিরিয়ালের মধ্যে সবারই মার্ক এই ছিয়াত্তর থেকে সাতাত্তর, এই মোটামুটি এই রেঞ্জের মধ্যে, মানে সাতাত্তর থেকে ছিয়াত্তর এর বাইরে না, এই একই মার্ক একশো জন। তাহলে কম্পিটিশন সো হার্ড। তাহলে আমরা যদি পড়াশোনা তো আমরা সবসময় করি, বাট আমাদের কিন্তু বুঝে শুনে করতে হবে, যা করবো আমাদের সাইকোলজি বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, আশা করি সবার ভালো লেগেছে। এরকম আমরা অনেক আরো হেল্পফুল ভিডিও নিয়ে সামনে কাজ করব। সবাই ভালোভাবে পড়াশোনা করো। দেখা হবে পরবর্তী ভিডিও।